যারা মাজার ভাঙছে তারাও মুসলমান, আর যারা মাজার ভাঙ্গার থেকে বিরত চাচ্ছে মানে মাজারের পক্ষে তারাও মুসলমান, উভয়ে মুসলমান। কিন্তু আমরা যুগে যুগে দেখে এসেছি মুসলমানের ভিতরে পার্থক্য ছিল, সেটা হলো এজিদি মুসলমান এবং হোসাইনি মুসলমান। হোসাইনি মুসলমান কাকে বলে? যিনি নবীর আওলাদের পক্ষে যারা ছিল তারাই ইমামে হোসাইন আওলাদ, ইমামে হোসাইনের বংশ, মানে বংশ মানে ইমামে হোসাইনের সৈনিক। আর যারা ইমামে হোসাইনের বিদ্বেষে চলে গিয়েছেন তারা হলো এজিদি মুসলমান। যারা ইমাম হোসাইনকে কতল করেছে এক কথায় তারা হলো এজিদ, যারা ইমাম হোসাইনের তাবুতে যুদ্ধ করেছে তারা হলো ইমানদার মুসলমান। তাহলে আমরা দেখা যায় এখানে দুই ধরনের মুসলমান। তাহলে যারা মাজার ভাঙছে, আপনি যে প্রশ্নটা করেছেন এটার ভিতরে আমি খেয়াল করে দেখেছি সরকার পতন হওয়ার পরে কিছু উস্কানিমূলক লোকেরাও এটার কাজ করছে। তারা এটাকে এই বাংলাদেশটাকে একটা বিশৃঙ্খলা করার জন্য তারা এই কিছু কিছু উগ্রবাদী এজিদি মুসলমানদের সাথে মিশে তারা মুসলমানদের রক্তক্ষরণের জন্য এই আল্লাহর অলিদের দরবারে তারা ভাঙচুর করছে। তার কারণ জানে তারা এটা, এবং ক্লিয়ারেন্স এটাও তারা জানে আল্লাহর অলিদের মাজার যদি ভাঙ্গা হয় তাহলে কোনো মুসলমান যে নামাজ পড়ে না, রোজা রাখে না, একজন পাগল ফকির, সেও ছাড় দিবে না এখানে। এই জন্য তারা আল্লাহর অলির দরবারগুলা বেছে নিয়েছে। নাহলে আপনি খেয়াল করে দেখেন বিভিন্ন কার্যকলাপ আছে, সেখানে যায় না কেন? মদের আড্ডা কেন ভাঙে না? জুয়ার নিশারি কেন সেখানে ভাঙছে না? তারা এখানে উস্কানিমূলক কাজ করে মুসলমানের সাথে ডিবেট লাগিয়ে দিচ্ছে, যেন এই দেশের ভাবমূর্তিটা নষ্ট হয়।